1971 Indo Pak war, green revolution, emergency,
President has declared emergency.
operation blue star, এই নামগুলো যে মানুষটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কন্ট্রোভার্সি যার পিছু ছাড়তে চায় না, তিনি ভারতবর্ষের এখনো পর্যন্ত সবথেকে বিতর্কিত, সাহসী এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী। ভয় শব্দটা যার ডিকশনারিতে নেই, না কথাটা যার সামনে বলা বারণ, যার ছায়াসঙ্গী স্বয়ং সাম মানেকশ, যুদ্ধ যাকে টলাতে পারেনি, প্রতিহিংসা যাকে দমাতে পারেনি, সেই ইন্দিরা গান্ধী ভারত শাসন এবং বিশ্বের দরবারে ভারতকে নতুন করে পেশ করার প্রেরণা। সেই সময়ের কাহিনী হলো আজকের গল্প, আর এই গল্পের নায়ক হলো স্বয়ং Shrimati Indira Gandhi, the iron lady of India. আর তারই প্রশস্তি বর্ণনাকারী, নমস্কার, আমি অরিজিৎ। 1917 সালের 19শে নভেম্বর ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল nehru এবং তার স্ত্রী শ্রীমতী কমলা nehru র মেয়ে ইন্দিরা গান্ধীর জন্ম হয়। এলাহাবাদের আনন্দ ভবনেই তার বেড়ে ওঠা। বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান হওয়ায় তিনি ছেলেবেলা থেকেই খুবই যত্নে এবং আদরে মানুষ হয়েছেন। কিন্তু সেই আদর বেশি দিন তার কপালে সয়নি। 1936 সালে তার মা টিউবারকিউলোসিসে মৃত্যুবরণ করেন এবং তার বাবা সারা দিন রাজনৈতিক বিষয়ে ব্যস্ত থাকায় তাকে বেশিরভাগ সময় একা কাটাতে হতো। সময়টা একবার লক্ষ্য করে দেখুন, সেই সময় স্বাধীনতা আসেনি, কিন্তু ভারত তখনও পরাধীন। সেই সময় ইন্দিরা গান্ধী গান্ধীজি অর্থাৎ মহাত্মা গান্ধীর ন্যাশনাল মুভমেন্ট দেখে অনুপ্রাণিত হয়েছেন এবং তার বাবা জওহরলাল nehru যেহেতু সরাসরিভাবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তাই তিনিও আস্তে আস্তে রাজনীতির মধ্যে প্রবেশ করেছেন। তিনি তার আত্মজীবনীতে লিখেছেন যে তার বাড়িতে অনেক মহান মহান রাজনৈতিক নেতারা আসতেন, সেই কারণে তার বাবাকে অনেক কবার জেলে যেতে হয়েছে। পুলিশের যাওয়া আসা তার বাড়িতে মোটামুটি স্বাভাবিকই ছিল। বাবাকে দেখে, অর্থাৎ বাবার দেশের প্রতি ভালোবাসা দেখে ছোট্ট ইন্দিরা অনেক দিন ধরেই দেশপ্রেমে উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত হতে থেকেছিলেন। তিনি খেলার ছলে বিভিন্ন নেতা যারা তার বাবার সঙ্গে দেখা করতে আসতেন, তাদের কিভাবে স্পিচ দেন তারা সেগুলো মিমিক্রি করতেন। অসহযোগ আন্দোলনে তিনি নিজেদের মতো করে নিজে এগিয়ে এসেছিলেন। সেই আন্দোলন চলাকালীন ভারতবাসীরা বিভিন্ন বৈদেশিক বস্তু ব্যবহার বর্জন করেছিল। সেই সময় তার বাবার এক বন্ধু বিদেশ থেকে তার জন্য একটা পুতুল আনেন। তিনি সেই পুতুল নেননি, কারণ তিনি গান্ধীজির বৈদেশিক দ্রব্য বর্জনের পক্ষে ছিলেন। অনেক বড় রাজনৈতিক নেতার মেয়ে হওয়ার কারণে 1934 সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষা দেন এবং তার জন্য তাকে বাইরে বেরোতে খুব একটা বেশি দেখা যায়নি। স্কুলেই তিনি কম যেতেন, পড়াশোনার বেশিরভাগ অংশই তিনি বাড়িতে সেরেছেন। এরপরে তিনি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে চলে আসেন এবং সেখান থেকে পড়াশোনা করেন। মায়ের মৃত্যুর পরে ছোট্ট ইন্দিরা 1936 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আসেন ইতিহাস পড়ার জন্য।
অক্সফোর্ডে পৌঁছানোর পর তার শারীরিক অবনতি হতে দেখা যায়। সেই সময় বারবার সুইজারল্যান্ডে গিয়ে নিজের স্বাস্থ্য পরীক্ষা করে আসতেন তিনি। অক্সফোর্ডে পড়াশোনা করাকালীন তার ছোটবেলাকার বন্ধু ফিরোজ গান্ধীর সঙ্গে তার পরিচয় হয় এবং তারা আস্তে আস্তে বিবাহের দিকে অগ্রসর হতে থাকেন। বারবার শারীরিক অবনতি হওয়ার কারণে তিনি 1941 সালে দেশে প্রত্যাবর্তন করেন। যারা কিংবদন্তি হন তাদের প্রথাগত শিক্ষার প্রয়োজন হয় না। তারা প্রকৃতি থেকে শেখেন, প্রকৃতি থেকে জানেন এবং পরিস্থিতি থেকে বোঝেন এবং সম্ভ্রান্ত চিন্তা শক্তির অধিকারিণী হয়ে ওঠেন। ইন্দিরা গান্ধীও কোনো ফর্মাল এডুকেশন সম্পূর্ণ করতে পারেননি। তিনি তার বাবা জওহরলাল nehru র অনুপ্রেরণায় এবং তার দেখানো পথে প্রকৃতি থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলেছেন। পিতা এবং কন্যার সব সময় দেখা হতো না, তাই তারা চিঠিপত্রের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতেন। এই চিঠিপত্রগুলি গ্লিম্পস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি গ্রন্থে লিপিবদ্ধ করা আছে। রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের পরেই 1944 সালে Rajiv gandhi এবং 1946 সালে Sanjay গান্ধীর জন্ম হয়। 1947 সালের 15ই আগস্ট এলে দেশ জুড়ে পার্টিশনের জন্য আন্দোলন শুরু হয়ে যায়। এই আন্দোলন স্তব্ধ করতে এবং তার নিস্তেজ করতে ইন্দিরা গান্ধী মহাত্মা গান্ধীর সঙ্গে একসঙ্গে বিভিন্ন ক্যাম্প, বিভিন্ন জায়গায় যান। অনেক ক্ষেত্রে তার জীবনের সংশয় দেখা গিয়েছিল, কিন্তু তিনি তার কর্তব্যে অটল ছিলেন। 1959 সালে ইন্দিরা গান্ধী ইন্ডিয়ান ন্যাশনাল congress এর প্রেসিডেন্ট হন। প্রধানমন্ত্রী জওহরলাল nehru র ক্যাবিনেটে তিনি বিভিন্ন হাই প্রোফাইল কাজের সঙ্গে যুক্ত হয়ে যান। ধরা হয় এই সময়তেই তার রাজনৈতিক অনুপ্রবেশ ঘটে ভারতীয় রাজনীতিতে। 1964-এ nehru র মৃত্যুর পরে ইন্দিরা গান্ধী রাজ্যসভার সদস্য মনোনীত হন। এরপরে লাল বাহাদুর শাস্ত্রীর ক্যাবিনেটে তিনি মিনিস্ট্রি অফ ব্রডকাস্টিং অ্যান্ড ইনফরমেশনের পদ পান। 1966 সালে লাল বাহাদুর শাস্ত্রীর অস্বাভাবিক মৃত্যু হয়ে যায়। শুরু হয়ে যায় ভারতবর্ষের আনস্টেবল পলিটিক্স জার্নি। দেশের রাজনৈতিক হাল হাকিকাত তখন খুব নড়বড়ে, শক্ত নেতার অভাবে দেশ তখন ধুঁকছে। congress এর মধ্যেই শুরু হলো গোষ্ঠীদ্বন্দ্ব। কে হবে পরবর্তী মুখ, কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী, এই নিয়ে নিজেদের মধ্যেই শুরু হলো দর কষাকষি। এমনিতেই দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, ইতিমধ্যেই দেশের মধ্যে খরা এবং মূল্যবৃদ্ধি চোখ রাঙাচ্ছে। তার উপর লাল বাহাদুর শাস্ত্রীর মতো উপযুক্ত লিডারের অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পাচ্ছে গোটা ভারতবর্ষ। এই পরিস্থিতিতে দেশের হাল কার হাতে দেওয়া যাবে সেই নিয়ে চলতে শুরু করে বিতর্ক। একজন স্ট্রং ক্যান্ডিডেট মোরারজি দেশাই তখন ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রিত্বের সামনে অন্তরায় এবং বাধা হয়ে দাঁড়িয়েছেন।
কিন্তু congress party র অন্দরে মোরারজি দেশাইকে দেশের প্রধানমন্ত্রিত্ব দেওয়ার বিরুদ্ধে মত দেয়, কারণ মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হয়ে গেলে congress দলীয় সংগঠন ব্যাহত হতে পারে। সেই কারণে congress দল মোরারজি দেশাইয়ের পরিবর্তে ইন্দিরা গান্ধীকে দেশের প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেয়। সদ্য পিতার মৃত্যু, তারপর দেশের প্রধানমন্ত্রীর অস্বাভাবিক মৃত্যু, দেশের হাল খুব খারাপ। সেই অবস্থায় দেশের প্রধানমন্ত্রী হয়েছেন একজন মহিলা। পরিস্থিতি ক্রমশ বিপদের দিকে এগোতে থাকে। কিছুটা ভয়ে ভয়ে চলতে থাকেন ইন্দিরা গান্ধী। বক্তৃতা সভায় বক্তব্য রাখতে পারতেন না, খুব স্বল্পভাষী ছিলেন, কম কথা বলাই ছিল তার স্বভাব। এই জন্য কংগ্রেসেরই এক নেতা রামমোহন লোহিয়া তাকে গুঙ্গি গুড়িয়া আখ্যা দেন। congress দলের মধ্যে একটা বড় ভুল ধারণা ছিল যে congress ইন্দিরা গান্ধীকে যা বলবে সে তাই করবে, অর্থাৎ পুতুল করে রাখার। আর এটাই ছিল কংগ্রেসের সবথেকে বড় ভুল। তিনি ক্ষমতায় আসার পরে ভারতবর্ষের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, অর্থনৈতিক, সামাজিকভাবে প্রচণ্ড পরিবর্তন আনেন। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো খাদ্যের দিক থেকে আত্মনির্ভর করা। তার প্রধানমন্ত্রীত্বের আগে পর্যন্ত আমেরিকা থেকে খাদ্যশস্য সরবরাহ করতে হতো, কিন্তু তিনি ঠিক করেন যে আমরা কোনো খাদ্য অন্য কোনো দেশ থেকে আনব না। সেই জন্য তিনি 1967 সালে দেশের সবুজ বিপ্লবের ধারণা আনেন। তাকে বিপুলভাবে সাহায্য করেন MS Swaminathan, যাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। এই সময় ইন্দিরা গান্ধীকে দুটো দিক থেকে লড়তে হচ্ছিল, একটা দেশের জন্য লড়তে হচ্ছিল, অপরদিকে নিজের দলের মধ্যে লড়তে হচ্ছিল। তার দলই তার বিরোধী মুখ হয়ে উঠে এসেছিল। এর স্পষ্ট ছবি দেখা যায় 1969 সালে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে। তিনি ভিভি গিরিকে সাপোর্ট করেছিলেন, অপরদিকে congress সাপোর্ট করছিল NS রেড্ডিকে। আশ্চর্যজনকভাবে ইন্দিরা গান্ধীর কঠোর মনোভাব এবং দৃঢ় শক্তি বিবি গিরিকে দেশের রাষ্ট্রপতি করতে পারেন। এই জয় কেবলমাত্র বিবি গিরির ছিল না, ছিল কংগ্রেসের মধ্যে ইন্দিরা গান্ধীর জয়ের একটা বিরাট বড় নজির। তিনি ছিলেন অপ্রতিরোধ্য, এটা আবারও প্রমাণ হয়ে গিয়েছিল। congress স্বাভাবিকভাবেই দুটো ভাগে ভাগ হয়ে গেল এই ঘটনার পরে। একদিকে ছিল কংগ্রেসের প্রবীণ নেতা মোরারজি দেশাইয়ের নেতৃত্বে congress ও পার্টি, এবং অপরদিকে ছিল ইন্দিরা গান্ধীর congress আর পার্টি। কংগ্রেসের প্রবীণ নেতাদের সঙ্গে একরকম দুঃসাহসিক কাজের জন্য বেশ কিছু সময়ের জন্য ইন্দিরা গান্ধীকে congress থেকে বহিষ্কৃত করা হয়। এরপরেই তিনি আরও এক দুঃসাহসিক কাজ করেন। তার মন্ত্রিসভার অর্থমন্ত্রীকে বিনা জিজ্ঞাসায় 14টা বড় ব্যাংককে ন্যাশনালাইজড বা রাষ্ট্রীয়করণ করে দেন। খুব ফলপ্রদ হয় এই কাজ। এর দ্বারা বিভিন্ন হাউস হোল্ড সেক্টর আরও মাথাচাড়া দিয়ে উঠল। এরপর তিনি উন্নতিকরণের জন্য এগিয়ে যান স্টিল সেক্টর, কয়লা সেক্টর, কপার সেক্টর, বস্ত্রবয়ন শিল্প, এগুলোর ওপর। তিনি সংসদে এসে সম কাজে সম বেতনের ব্যবস্থা করেন। প্রিন্সলি স্টেটের সমস্যাজনিত কারণে তিনি সুপ্রিম কোর্ট থেকে বিপরীত রায় পান এবং তার মন্ত্রিসভা নষ্ট করে দেওয়া হয়। এরপরে 1971 সালে মার্চ মাসে পুনরায় লোকসভা নির্বাচন হয়। 1971 সালের নির্বাচনে তিনি প্রধান স্লোগান আনেন গরিবি হাটাও। অপরদিকে মোরারজি দেশাইয়ের নেতৃত্বে congress সম্পূর্ণভাবে ইন্দিরা গান্ধীর বিপক্ষে চলে যায়। মোরারজি দেশাই তখন রব তোলেন ইন্দিরা হাটাও। এরপরেও নতুনভাবে সরকারে আসেন ইন্দিরা গান্ধী। বলা হয় 1971 সালটা ইন্দিরা গান্ধীর পলিটিক্স কেরিয়ারের সবথেকে কালো সময়। এই সময় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রচুর সমস্যা সৃষ্টি হয়েছিল। পশ্চিম পাকিস্তান ক্রমাগত পূর্ব পাকিস্তানের ওপর অত্যাচার করছিল, সেই জন্য পূর্ব পাকিস্তানের লোক ভারতবর্ষের কাছ থেকে সাহায্য চাইছিল। ইন্দিরা গান্ধীও সেই সময় পূর্ব পাকিস্তানকে সহায়তা করতে উদ্যত হয়েছিলেন। মাত্র 13 দিনের মধ্যে পূর্ব পাকিস্তানকে সম্পূর্ণ স্বাধীন করেন তিনি। সম্পূর্ণ নিজের ক্ষমতায় এত বড় সাফল্য পেয়ে তার নাম দেশ বিদেশে ছড়িয়ে পড়তে লাগলো। এই সময়ে তার খেতাব হয় the iron lady of India. বাড়তে থাকা বেকারত্ব, অর্থনৈতিক অচলাবস্থা এবং 1971 সালের লোকসভা নির্বাচনে তার বিতর্কিত জয়লাভের জন্য গোটা দেশে তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। দেশের প্রধানমন্ত্রীর ওপর এমন আন্দোলন দেখে দিকে দিকে আন্দোলনকারীদের অ্যারেস্ট করা হলো। 1975 সালের সুপ্রিম কোর্ট 1971 সালের লোকসভা নির্বাচনকে নাল অ্যান্ড ভয়েড ঘোষণা করল। তার মন্ত্রিসভা ভেঙে দেওয়া হলো এবং তার বিরুদ্ধে 6 বছর পর্যন্ত কোনো নির্বাচন না লড়ার নির্দেশ জারি হলো সুপ্রিম কোর্ট থেকে। এ সব কিছু পছন্দ হলো না ইন্দিরা গান্ধীর। দেশের মধ্যে বাড়তে থাকা অর্থনৈতিক এবং রাজনৈতিক অচল অবস্থার জন্য তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদকে দিয়ে দেশের জরুরি অবস্থা জারি করার জন্য বলেন তিনি। এই জরুরি অবস্থা 1975 সালের জুন মাস থেকে 1977 সালের মার্চ মাস পর্যন্ত চলেছিল। এই জরুরি অবস্থার কারণে দেশের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা কায়েম হয়, রাজ্য শাসন ব্যবস্থা সম্পূর্ণ ডিসমিস করে দেওয়া হয়, সমস্ত নির্বাচন বন্ধ করে দেওয়া হয় এবং জনগণের মৌলিক অধিকার খর্ব করা হয়। বিরোধী নেতাদের গ্রেপ্তার করা হচ্ছিল বারবার, সেই সঙ্গে দেশের নানান সামাজিক এবং অর্থনৈতিক কার্যক্রম চালানো হয়। এরপরেই তিনি 1977 সালের লোকসভা নির্বাচনে হেরে যান। কিন্তু 1980 সালে আবারও তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে দেশের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন। এরপরে ইন্দিরা গান্ধীকে আর সেরকম বিশেষ কোনো দিকে বিতর্কিত পদক্ষেপ নিতে দেখা যায়নি। তার সমস্ত সমস্যা এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়, সেটা হলো পাঞ্জাব। সেই ঘটনায় বলবো এখন।
এই ঘটনায় বলবো, 1980 সালে কিছু মানুষ পাঞ্জাবকে নতুন দেশ হিসেবে আত্মপ্রকাশ করার জন্য আন্দোলন করেন এবং পাঞ্জাবকে নতুন রাষ্ট্রের মর্যাদা দিতে হবে এমন দাবি জানায়। তাদের বক্তব্য ছিল নতুন দেশ এবং খালিস্তান নামে নতুন এক রাষ্ট্রের প্রতিস্থাপন। ইন্দিরা গান্ধী এই অন্যায় আবদারকে সহ্য না করে এবং অপরদিকে তাদের সমস্যা সমাধান না করে 1984 সালের 1 জুন সরাসরি পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টার চালায়। কারণ তার কাছে খবর ছিল এই ব্যক্তিরা স্বর্ণ মন্দিরে অস্ত্রশস্ত্র লুকিয়ে রেখেছে। প্রায় এক সপ্তাহ যাবৎ চলে এই অপারেশন ব্লু স্টার। স্বর্ণ মন্দিরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তারা ভাবতে থাকে যে ভারত সরকার শিখ ধর্মাবলম্বীদের ওপর অত্যাচার করছে এবং তাদের ধ্বংস করে দিতে চায়। ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। শিখ ধর্মাবলম্বীরা নিজেদের যথার্থ প্রাপ্য পাচ্ছে না, সেই ইনসিকিউরিটিতে পাঞ্জাবিরা ভয় পেতে থাকে। ইন্দিরা গান্ধীর দীর্ঘদিনের দেহরক্ষী ছিলেন বিয়ন্ত সিং। তিনি শিখ হওয়ার কারণে এই বিয়ন্ত সিং অন্য কোথাও ট্রান্সফার করে দেওয়ার কথা বলা হয়, কিন্তু তার ট্রান্সফার আটকান খোদ ইন্দিরা গান্ধী। বলেন, বিয়ন্ত সিং দীর্ঘদিন তার দেহরক্ষীর কাজ করেছে, এই বেইমানি তিনি আর করবেন না। বিয়ন্ত সিং এর ট্রান্সফার স্বয়ং ইন্দিরা গান্ধী ক্যান্সেল করান। অপরদিকে ইন্দিরা গান্ধী শিখ সম্প্রদায়কে বোঝাতে চান যে শিখ সম্প্রদায়ের প্রতি তার কোনো রকম কোনো বিরূপতা নেই, তিনি এখনও তাদের বিশ্বাস করেন। এই ভুল তাকে নিজের জীবন দিয়ে মেটাতে হয়। 1984 সালের 31শে অক্টোবর নিজেরই দেহরক্ষী সেই বিয়ন্ত সিং খুব কাছ থেকে গুলি দিয়ে হত্যা করেন তাকে। তার ব্যক্তিগত দেহরক্ষী বিয়ন্ত সিং এবং সতওয়ান সিং নিজের গুলিতে ইন্দিরা গান্ধীকে সম্পূর্ণ ঝাঁঝরা করে দেন। এই দিন 2টো 22 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এভাবেই দেশের একটা অন্যতম সাহসী প্রধানমন্ত্রীর অবসান ঘটে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।